বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়েরা, সকলকে জানাই মনি এগ্রোর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আজকে একটা রুগী দেখতে আসছি আমাদের এলাকায়, যেহেতু আমি প্রাথমিক চিকিৎসা করি এবং পাশাপাশি একজন এআই টেকনিশিয়ান। তো সচেতনমূলক একটা পোস্ট দেখেন, এই যে গরুটা এদিকে আনেন একটু। এই গরুটা চোয়ালের নিচে হচ্ছে, এটা দেখা যায়, এটা দেখি এই জায়গাটা দেখায় না, এই যে চোয়ালের নিচে হচ্ছে পানি জমে গেছে, এটাকে বলা হচ্ছে বটল জোয়া। এটা হচ্ছে বেসিক্যালি হয় হচ্ছে কৃমির কারণে। হ্যাঁ, অতিরিক্ত যখন কৃমি হয়ে যায় গরুর, গরু ছাগল প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে কৃমি আছে। সেটা হইতে পারে বহিঃপরজীবী। বহিঃপরজীবী বলতে এই যে এগুলা, এটা হচ্ছে বহিঃপরজীবী। এই যে এটা, এটা হচ্ছে উকুন, একটা আঠালি বলে এটাকে। এটা হচ্ছে একটা বহিঃপরজীবী। এটা এটার জন্য একটা কৃমিনাশক আছে। এটা যে কৃমিনাশক, এটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের, যেমন বার্মিক প্লাস আছে, তারপরে হচ্ছে এমেকটিন প্লাস আছে, আইভারমেকটিন গ্রুপের ওষুধগুলা। তারপরে যদি আমি যাই, এই যে পেটের ভিতরে স্টমাক, সম্পূর্ণ পেটের ভিতরে যে কৃমিগুলো থাকে, সেটা হচ্ছে গুল কৃমি হইতে পারে, পিতা কৃমি হইতে পারে, কেঁচু কৃমি হইতে পারে, আবার পাতা কৃমি হইতে পারে, মানে
না গরুটা না ওরে।
মানে গরু আর আমার সহ উঠে আর কি। তো এই পেটের ভিতরে যে কৃমিগুলো আছে, এগুলোর জন্য আবার আলাদা আলাদা ট্যাবলেট আছে বা আলাদা ভোলা আছে। আমি একটু আগে বলছি হচ্ছে উপরের গুলা, তো পেটের ভিতরে যেগুলো আছে এটার জন্য বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যেমন হচ্ছে এই অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধগুলা, তারপর হচ্ছে ট্রাইক্লোবেন্ডাজল গ্রুপের যে ওষুধগুলো আছে, অথবা লিভামিজল, অথবা হচ্ছে এই ফ্যানবেলডাজন, ফ্যানবেন্ডাজল, এগুলো গ্রুপের ওষুধগুলো দিলে কন্টিনিউ তিন মাস বা চার মাস অন্তর অন্তর, আজকে যদি তিন মাস, আজকে যদি দেন হচ্ছে অ্যালবেন্ডাজল, তার তিন মাস বা ছয় মাস পরে দেবেন হচ্ছে ফেনবেন্ডাজল বা ট্রাইক্লোবেন্ডাজল। এভাবে যদি কন্টিনিউ একের পর এক ওষুধ দেওয়া যায়, তাহলে আসলে কৃমিগুলা একদম নিধন হয়ে যায়। অনেকে কি করে, মানুষ সচেতন মানুষ যারা আছে বা অসচেতন মানুষ, সবাই বাজার থেকে গিয়ে বলে ভাই ভালো ওষুধ দেন, দামি ওষুধ দেন। আমরা জানি যে অ্যালবেন্ডাজল যে ওষুধটা, হেলম্যাক্স বা বেনাজল, এটার দাম হচ্ছে মাত্র আট টাকা, আট টাকা বা দশ টাকা রাখে অনেকেই। আর একটা হচ্ছে ট্রাইক্লোবেন্ডাজল আর লিভামিজল, এটা হচ্ছে বিশ টাকা বা পঁচিশ টাকা অনেকে রাখে। তো দামি দামি করতে গিয়ে কি করে, এটা খাওয়ায় দেয়, রেগুলার একই ওষুধ ট্যাবলেট খাওয়ায় দেয়। এর কারণে কি হয় যে রেজিস্ট্যান্স হয়ে যায়, মানে ওষুধের রেজিস্ট্যান্স হয়ে যায়, এই জন্য হচ্ছে কৃমি কাজ করে না। ওইদিকে রাখেন। তো আমি যে ওষুধটা দিব আজকে, তো এটা হচ্ছে তিনটা প্রকারের ওষুধ দিয়া, আপাতত আমি দুই প্রকারের ওষুধ দিব। আর আজকে আমি কৃমিনাশক দিব হচ্ছে একটি নাইট্রোক্সে, নাইট্রোক্সিল গ্রুপের। এটা হচ্ছে শুধুমাত্র ওই কলেজে কৃমির কাজ করবে, কলেজের ভিতরে যে ইয়েগুলো আছে, ফেসিওলেসিস, ফেসিওলেসিস বলা হয় হচ্ছে যে কলিজার লিভার ফ্লুক যেটাকে বলে, এটা হচ্ছে ফেসিওসিস, এটার নির্দেশনা, এটার কাজ করে হচ্ছে এটা। নাইট্রোক্স এভেট পশুর ফেসিওলেসিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। মানে হচ্ছে শুধুমাত্র কলিজা কৃমি, মানে কলিজার ভিতরে কৃমি আক্রান্ত করছে এরকম যে ওষুধটা আছে এটা এটা শুধুমাত্র এটার জন্য কার্যকর। তার মানে কোম্পানি এটা বানাইছে শুধুমাত্র কলিজা কৃমি নিধন করার জন্য। তো এটা অবশ্যই বয়স্ক গরুকে আপনারা যারা সচেতন মানুষ আছেন তারা হচ্ছে এই ছয় মাস বা এক বছর বা দেড় বছর পরে পরে অন্তত এটা একবার করলে হলেও করবেন। আর তার পাশাপাশি গুলকৃমির জন্য তো করবেনই। তো এটা তিন মাস পরে পরে করা লাগে না, ছয় মাস বা এক বছর পরে করলেই চলে। তো এটা নির্দেশনা দেওয়া আছে হচ্ছে দেড় মিলি প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য আমি দিব। আর এটা শুধু এটা দিলেই শেষ হবে না, যেহেতু তার লিভারটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি তাকে হচ্ছে ইয়ে দিব, একটা লিভার টনিক দিব ভালো কোম্পানির, সেটা হইতে পারে হ্যাপাটনিক বা হ্যাপাটোভ্যাট বা হ্যাপারেন, যে কোনো কোম্পানির হইতে পারে। আর তার পাশাপাশি একটা জিঙ্ক দিব। এই চিকিৎসা দিব আমি। দেখতে থাকেন, আমি হচ্ছে এটাকে ইঞ্জেকশনটা আপাতত দিয়ে দিব। তো যেটা বললাম, এই লিভার ফ্লুকটা আসলে অতিরিক্ত মাত্রায় যখন হয়ে যায়, মানে কৃমিতে আক্রান্ত করতে করতে যখন অতিরিক্ত হয়ে যায়, তখন আসলে এই এটা হয়, এই যে বটল জোয়াটা হয়ে যায়। তো এটা আমি চামড়া দিয়ে দিব দশ মিলি, যদিও এটার জন্য আমার ছয় মিলি বা সাত মিলি দেওয়া যায়, আমি এটাকে একটু বাড়ায় দিব। এটা হচ্ছে জাস্ট এই দিয়ে দিব আমি, ব্যাস। হ্যাঁ, আস্তে আস্তে ধরেন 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 ধরেন। যাক, ইঞ্জেকশন দেওয়া শেষ। তো আমি খামারিকে বা এই এই যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এই যে নাইট্রো ইঞ্জেকশনগুলো, এগুলো দিলে একটু পরবর্তীতে হতে পারে, ফুল ব্যাগ করে এখন তো নাই। হ্যাঁ, আবার আসলে কি দিল, যা হ্যাঁ, ওনারা বলতেছে যে এটা হচ্ছে ইয়ে মানে প্রেগনেন্ট আছে, ওষুধ কিন্তু নাই। হ্যাঁ, ওষুধ গেছে, দশ মিলি ওষুধ চলে গেছে সব। এটা প্রেগনেন্ট প্রেগনেন্সি সেফ প্রেগনেন্সি সেফ, এটা মানে বাচ্চা পেটে থাকলেও কোনো ক্ষতি করবে না। তবে বাচ্চা প্রসবের দশ থেকে পনেরো দিন বা এক মাস আগে দেওয়াটা ভালো, আর তিন মাস পরে দেওয়া ভালো। যেহেতু অবস্থা সিরিয়াস এই জন্য আমি এটা দিলাম। আর সাথে মাল্টিভিটামিন ইঞ্জেকশন আপাতত দিব না, দেওয়ার দরকার ছিল, যেহেতু টেম্পারেচার ঠিক আছে, আমি কালকে রাত্রে মাপছিলাম, তো আপাতত আর কিছু দেব না, শুধু এটাই। আর হচ্ছে একটা মলম দিব আপাতত। হ্যাঁ, দেখি মলমটা আছে কিনা।
এটা হচ্ছে এমেকটিন জাতীয়, এমেকটিন গ্রুপের, আইভারমেকটিন গ্রুপের একটা হচ্ছে ড্রপ। এই ড্রপটা দিয়া এই পুরো শরীরটা জায়গায় জায়গায় ইয়ে করে দিবেন। যেহেতু আজকে একটা কৃমিনাশক করছি, তার এক সপ্তাহ পরে আর একটা কৃমিনাশক করাইতে হবে ইনজেকশন, বুঝছেন? তাহলে এই যে এই যে উকুন আঠালোগুলো যেগুলো আছে এগুলো শেষ হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। যারা দেখছেন যদি পছন্দ হয় বা যদি কারো উপকার এসে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার করবেন, যাতে অন্য আরেকজন এটা শুনে বা দেখে যাতে উপকারে কারো আসতে পারে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।